আছে।
মতিঝিল থানার মামলা নং 15/11/2015 আছে।
নাই।
কেরানীগঞ্জ মডেল থানার মামলা নং 26/11/2015 আছে। যাত্রাবাড়ি থানার মামলা নং 45/7/2015 আছে। না।
আছি।
হাজির, মামলা হাজির।
হ্যাঁ, আপনি
May please your honour, Jatrabari থানার মামলা নং 410/3/2015, আসামি মোহাম্মদ কামাল হোসেন, বয়স 23, তার পক্ষে আমি আজ জামিনের শুনানি করতে চাচ্ছি। এর অনুমতি দিতে মাননীয় আদালতের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
Your honour, আমার আসামি মোহাম্মদ কামাল হোসেন এখানে হাজির রয়েছেন। ইনি এই মামলার ১ নাম্বার আসামি। আমার আসামি আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল এবং আমার আসামি সম্পূর্ণরূপে নির্দোষ। তিনি একজন কসাই। আপনি অবশ্যই, your honour, আপনি অবশ্যই অবশ্যই অবগত রয়েছেন যে ওনাকে যখন ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়েছে, মামলার ঘটনাস্থল ছিল সায়দাবাদের করাতিটোলা স্কুলের সামনে। তো সেই জায়গা থেকে ওনাকে যখন গ্রেফতার করা হয়েছে, তখন ওনার কাছ থেকে একটি চাপাতি উদ্ধার করা হয়েছিল, যেটা ওনার বাম কোমরে লুঙ্গির সাথে সেই চাপাতিটি পাওয়া হয়েছে বলে এজাহার এবং চার্জশিটের দুই জায়গাতেই উল্লেখ করা রয়েছে। Your honour, আমি বলতে চাচ্ছি সেই চাপাতিটি আসলে কোনো ডাকাতির উদ্দেশ্যে আমার মক্কেল মোহাম্মদ কামাল হোসেনের কাছে ছিল না, নিছকই এটা ব্যবসায়িক কারণে ওনার কাছে ছিল। কারণ উনি প্রফেশনাল হিসেবে একজন কসাই এবং আপনি জানেন যে করাতিটোলার খুব কাছেই দয়াগঞ্জ বাজার অবস্থিত। দয়াগঞ্জ বাজারে বল্টু মিয়ার বলদের মাংসের দোকানের উনি ম্যানেজার, এবং যার কারণে বল্টু মিয়ার ম্যানেজার, বল্টু মিয়ার বলদের মাংসের যে দোকান সেখানকার উনি ম্যানেজার হওয়ার কারণে আপনি জানেন ঘটনা তারিখ ছিল 16/7/2015, অর্থাৎ ঘটনার তারিখ ছিল 16 জুলাই 2015, যে দিনটা পরবর্তী দিন ছিল শুক্রবার। Your honour, আপনি জানেন যে শুক্রবার দিন আমাদের ঢাকা শহরে গরুর মাংসের চাহিদা খুব বেশি থাকে এবং সেটা ঠিক সকাল 6টা 7টার দিক থেকেই শুরু হয়ে যায়। আমার মক্কেল ওখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং অত্যন্ত সুনাম অর্জন করেছেন ব্যবসার মাধ্যমে। তিনি ওদিন গাবতলী থেকে যে গরুর চালান ওনার দোকানে নিয়ে আসা হয়েছিল, যেটা রাত 12টার দিকে আসার কথা, সেই চালান গ্রহণ করার জন্যই উনি করাতিটোলা ওই স্কুলের ওখানে উনি দাঁড়িয়েছিলেন এবং সেই চালান আসার আগেই পুলিশ ওনাকে সম্পূর্ণ হয়রানিমূলকভাবে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং অযৌক্তিক সংবাদের, ভিত্তিহীন সংবাদের পরিপ্রেক্ষিতে ওনাকে পুলিশ গ্রেফতার করে। মাননীয় আদালত, আপনি জানেন আমার এখানে আমি এভিডেন্স দেওয়া হচ্ছে, এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বল্টু মিয়ার দেশি বলদের মাংসের দোকান। এখানে এই যে ম্যানেজার হিসেবে ম্যানেজার মোহাম্মদ কামাল হোসেন এবং ওনার ফোন নাম্বার রয়েছে। মাননীয় আদালত চাইলে এর ইনভেস্টিগেশন করতে পারেন। মাননীয় আদালত, উনি দীর্ঘ 5 বছর যাবৎ এই দোকানে ম্যানেজার হিসেবে চাকরি করার পর থেকে আশেপাশের সবগুলো মাংসের দোকানের অবস্থাই খুবই খারাপ। মানুষ তাদের সুনামের প্রতি অনেক বেশি আস্থাশীল এবং তাদের সুনামের কারণে অন্য দোকানগুলোর অবস্থা খুবই হতাশাজনক, যার কারণে ওনার প্রতিপক্ষ যেসব ব্যবসায়ী অসাধু এবং খুবই খারাপ এবং পরধনে লোভী, পরশ্রীকাতর যে ব্যবসায়ী যারা রয়েছে, তারা ওনার সুনামে ক্ষিপ্ত হয়ে যাদের ব্যবসা প্রায় বন্ধের পথে, যারা গরুর বদলে মহিষ বিক্রি করছে, তারা উনি ওখানে যাবেন জেনে এই ভিত্তিহীন সংবাদ পুলিশের কাছে পৌঁছানো হয়েছে এবং যার কারণে উনি গ্রেপ্তার হয়েছে। মাননীয় আদালত, উনি যে আসলেই একজন কসাই এবং উনি বল্টু মিয়ার বলদের মাংসের দোকানের যে উনি একজন প্রসিদ্ধ ম্যানেজার, তার আরো একটি প্রমাণ আমি মাননীয় আদালতের কাছে পেশ করছি।
মাননীয় আদালত, এখানে একটি ছবি রয়েছে। এই ছবিটার লোককে আপনি দেখতে পাচ্ছেন, এর হাতে চাকু এবং চাপাতি রয়েছে। তিনি এখানে মাংস কাটছেন। আপনি একটু দেখে নিতে পারেন যে এই আসামির সাথে এই ভদ্রলোকের কোনো মিল রয়েছে কিনা। মাননীয় আদালত, আপনার জ্ঞাতার্থে এটা আদালতে পেশ করা হলো। মাননীয় আদালত, আপনার জ্ঞাতার্থে আমি আরো একটু ব্যাপার উপস্থাপন করতে চাচ্ছি। আমার যে আসামি রয়েছেন উনি খুবই কম বয়সী, ওনার বয়স মাত্র 23 বছর। মাত্র 19 বছর বয়সে উনি জীবিকার তাগিদে এবং বাড়িতে বৃদ্ধ বাবা মা তাদের সংসার ভার নেয়ার কারণে উনি মাত্র 19 বছর বয়সে পড়ালেখা সবকিছু ছেড়ে দিয়ে উনি এই কর্মজীবনে প্রবেশ করেছেন। ওনার একমাত্র ছোট বোনটির আগামী মাসে বিয়ের তারিখ ধার্য করা হয়েছে। এমন একটি সময়ে যদি ওনাকে গ্রেফতার রাখা হয় তাহলে মানবিক দিক থেকে এটা হবে খুবই ন্যাক্কারজনক একটা ব্যাপার। সুতরাং মাননীয় আদালত, ওনার চেহারার দিকে আপনি একটু তাকিয়ে দেখুন। এই নিষ্পাপ লোকটিকে আজ, নির্দোষ লোকটিকে আজ আসামি বানিয়ে কাঠগড়ায় দাঁড়া করানো হয়েছে। মাননীয় আদালত, আমি ন্যায় বিচারের স্বার্থে আপনার কাছে কথা দিচ্ছি, আমি আসামিকে আমি খুব ভালোভাবে চিনি। আমি আপনার মাননীয় আদালতের কাছে কথা দিচ্ছি, আমার আসামি প্রতিদিন আদালতে হাজিরা দেবেন। মামলার যত তারিখ দেওয়া হবে প্রতিটি তারিখে তিনি আদালতে উপস্থিত থেকে মামলার সকল প্রকার কার্যক্রম চলতে মাননীয় আদালতকে তিনি সর্বাত্মক সহায়তা করবেন। তার পারিবারিক দিক, তার অর্থনৈতিক দিক সব কিছুর বিবেচনায় রেখে আমি আসামির জামিন প্রদানে মহামান্য আদালতের নিকট আকুল আবেদন জানাচ্ছি।
May it please your honor. আসলে যে মামলাটি নিয়ে আজকে কথা বলতে দাঁড়িয়েছি, প্রথমে আমি একটু আসামি পক্ষের অ্যাডভোকেটদের মানে বিরোধিতা করে একটা কথা বলতে চাই। ওনারা অনেক কিছু তুলে ধরেছেন আজকের এই মামলাটির বিষয়ে। শুরুতেই বলতে যাচ্ছি, তাদের বিষয়ে আমি বিরোধিতা করে বলছি, বয়স হচ্ছে তার 23, ঠিক আছে, 23 হতেই পারে। মানে কসাইয়ের কাছে চাপাতি থাকে। আমাদের যে ইয়েটি আছে, চার্জশিটটি আছে, ওই চার্জশিটটিতে শুধু চাপাতিই নয় এবং বিভিন্ন ধরনের একটি চাপাতি কাঠের বাঁশ সহ লম্বা হচ্ছে অনুমান 12 ইঞ্চি, যার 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 ইংরেজি ইয়াং গানস স্টিপলেস স্টিল লেখা আছে, যা ধৃত আসামি কামাল হোসেনের ডান কোর্সের থেকে প্রাপ্তির পর জব্দ করা হয়।
Objection your honour. Objection your honour.
একটি গ্লাস ও হলুদ রঙের বাঁশ সহ যে লম্বা অনুমানিক 8 ইঞ্চি, যা ধৃত আসামির মোহাম্মদ মিন্টু হোসেনের বাম কোমর থেকে জব্দ করা হয়। একটি সাপ্লায়ার যা লম্বা আনুমানিক 10 ইঞ্চি, হাতুড়ে লাল রঙের রাবার লাগানো, যা ধৃত আসামির বাদল মিয়ার ডান ডান বা থেকে কোমর থেকে জব্দ করা হয়। উল্লেখিত আসামি দখল থেকে প্রাপ্তির সাক্ষীদের মোকাবেলা জব্দকৃত সরাসরি তাদের থেকে।
Objection your honour.
এখানে তিনি শুধু একটি চাপাতির কথা বলেছেন। আসলে কসাই থাকে কসাইখানায়, রাস্তার পারে। এই যে আমাদের যে অভিযোগপত্র আছে, অভিযোগনামায় লেখা আছে, এটা এমন জায়গায় ছিলেন তারা, এটা ছিল রেল লাইনের পাশে, যেখানে রাত্রি 11টা 12টার পর কোনো কসাইয়ের প্রয়োজন হয় না যে রেল লাইনের পাশে তারা বসে থাকবে বা এসব এলোপাতাড়ি চাপাতি টাপাতি নিয়ে ঘোরাঘুরি করবে।
Objection your honour.
লার্নেড কোর্টকে আমি অবহিত করতে চাই, তারা রাতের বেলায় চাঁদাবাজির নামে রাস্তায় বের হয়েছে চাপাতি এবং বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র নিয়ে, যেগুলোর মাধ্যমে তাদের একমাত্র উপার্জনের অর্থই হলো এই।
Objection your honour. Your honour, আমি আমার প্রতিপক্ষ পাবলিক প্রসিকিউটরের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, উনি নিজেই মাননীয় আদালতের সামনে উপস্থাপন করেছেন যে চাপাতি কিন্তু শুধু কামাল হোসেনের কাছে পাওয়া গিয়েছে। উনি সম্পূর্ণ এটা কোনো রিলেভেন্ট ব্যাপারে উনি কথা বলেননি, কারণ আপনার যে প্লাস পাওয়া গিয়েছে, একটি রেঞ্জ পাওয়া গিয়েছে, সেগুলো পাওয়া গিয়েছে আসামি মিন্টুর কাছ থেকে এবং আসামি বাদলের কাছ থেকে। তিনি কিন্তু ওনার সাথে সম্পৃক্ত ছিলেন না। Your honour, আপনি অবশ্যই জানেন করাতিটোলা ওই জায়গাটাতে প্রচুর পরিমাণে ভাঙাড়ির দোকান রয়েছে। এই ভাঙাড়ির দোকানগুলোতে অনেক ধরনের টোকাইরা থাকে এবং তাদের কাজকর্মে প্লাস, এরপরে হলো রেঞ্জ, এগুলোর দরকার হয়। মাননীয় আদালত, বাকি যে আসামিরা তারা এ ধরনেরই আসামি ছিলেন যারা করাতিটোলার এলাকায় ভাঙাড়ির দোকানে কাজ করেন এবং পুলিশ সম্পূর্ণ সন্দেহের বশবর্তী হয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। সেই তারা ভাঙাড়ির দোকানে কাজ করে, সেজন্য তার কাছে রেঞ্জ অথবা প্লাস থাকতেই পারে। কিন্তু আমার মক্কেল মোহাম্মদ কামাল হোসেন, তিনি একজন কসাই। মহামান্য আদালত, তিনি যে কসাইখানায় কাজ করছে সে ছবি মাননীয় আদালতের নিকট পেশ করা হয়েছে, তার ক্যাশ মেমোতে তার নাম রয়েছে দোকানের, সেই ডকুমেন্টস তো আপনার কাছে পেশ করতে হয়েছে। এখন।